ভাই লাইভ বিডিং দেখছেন, দেখছেন নরের ডাক একেবারে।
চাইবে শুধু তার জন্য মাত্র পঁচিশশো টাকা দাম।
কি কয় এইগুলো মাত্র পঁচিশশো। আজগোলার কালেকশন কেমন কি দাম চাইতেছেন আনোয়ার ভাই?
ভাই এটার দাম
বাকবাকুম বাকবাকুম কেড়ে নিচ্ছে আমার ঘুম। আরে ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই অনেক বিগ সাইজ ভাই,
চাইতেছেন বলেন তো জোড়াটা?
এটা ভাই চাইলে চার হাজার টাকা।
কবুতরটা খুবই সুন্দর একটা জোড়া, পায়ের ফেদার এক হাজার দুইশো টাকায় মাত্র এই গোল্লা আজকের জন্য একদম দুই হাজার পাঁচশো টাকায়
হ্যাঁ দিলাম এইগুলো একদম পঁচিশ। তাহলে আপনার এক কোনো ভাই যদি বিকাশ নাম্বার না দুই হাজার আজকে এক একদম দুই হাজার।
একদম।
কোয়ালিটি যদি ভালো থাকে তাহলে দর্শক ভাইয়ের কাছে দাবি।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহর রহমতে অনেক ভালো আছে।
যাক আলহামদুলিল্লাহ, ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। তো আনোয়ার ভাই কালেকশন কেমন আজকে?
কালেকশন আছে ভাই, ভরপুর কালেকশন আমার কাছে থাকে ইনশাল্লাহ। অনেক কোয়ালিটি সম্মত কালেকশন আছে। কোয়ালিটি শব্দের অর্থ হলো গুণগত মানসম্মত, গুণগত মানসম্মত হান্ড্রেড পার্সেন্ট কবুতরগুলো আছে। আপনারা যারা নেবেন আজকে দামও একবারে ধামাকা অফারে দাম আছে। যারা নেবেন অনেক কম দামে কবুতর দেওয়া হয়েছে। যারা নেবেন দামাদামি করবেন না, দ্রুত যোগাযোগ করবেন। কবুতরের দাম একবারে হাতের নাগালে দেওয়া আছে। আর এখানে যারা আসবেন বরাবরের মতো আমার ঠিকানা হাতিমারা কলেজ সংলগ্ন Kashimpur Gazipur city corporation. Mobile number zero one seven double two six one five zero seven. এটা হলো imo number. WhatsApp number zero one nine seven eight three double five seven one four, এটা হলো হোয়াটসঅ্যাপ নাম্বার। এই দুইটা নাম্বার আমার স্ক্রিনে দেওয়া থাকবে। যারা যোগাযোগ করবেন দ্রুত তারাই কবুতর পাবেন ইনশাল্লাহ। আর দ্রুত বায়না করবেন যারা নেবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। অবশ্য বুঝতে পারলাম আনোয়ার ভাইয়ের কথা, যার যারা পছন্দ প্রয়োজন দ্রুত নেওয়ার চেষ্টা করুন। আজকে ধামাকা কালেকশন আছে, যদি ভিডিও না দেখে ভাই তাহলে তো মনে করেন যে মিস, অবশ্যই অবশ্যই মিস করবে
হ্যাঁ ভাই, হ্যাঁ ভিডিও না দেখলে মিস। হ্যাঁ ভিডিও না, পুরো ভিডিও দেখতে হবে, পুরো ভিডিও না দেখলে বুঝবে না। আর ভিডিওটা যদি ভালো লাগে, কোয়ালিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিবে। পরবর্তীতে ভিডিও করার জন্য আমরা আগ্রহী হব।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, মন করুন আল্লাহর নাম নিয়ে শুরু করলাম একজোড়া মাক্সি, একইবারে দেখার মতো চুইঠাল কলসি গলা, এতটাই সুন্দর ভাই। শুরুতেই একজোড়া দেখতে পাচ্ছি ভাই, এতটাই সুন্দর রাসগোলা, তাই না ভাই?
বিগ সাইজ ভাই, অনেক বিগ সাইজ। হ্যাঁ অনেক সুন্দর বিগ সাইজ।
আর এত সুন্দর মার্কিন কলসি গলা, বুকের নিচে দেখেন দুইটার সেম টু সেম। বিশেষ করে এই সমস্ত কবুতর, এই কবুতরটা ভাই আমি মোটামুটি এক দেড় মাস ধরে ভিডিও করতে পারি নাই, মানে এতটাই সুন্দর কবুতর দেখেন, ডানে মাদি বামে নর আনোয়ার ভাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই,
খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ। তো আনোয়ার ভাই একটু দেখাই দিতেছে ডাকটা দেখেন, ডাক কিন্তু খুবই সুন্দর ডাকের নরটা। হ্যাঁ দেখছেন নরের ডাক একেবারে অস্থির ডাক, আর খোপা মানে বোম্বাই খোপার মতো বিগ সাইজের। ওরে বাপরে বাপ মাশাআল্লাহ, মানে বিডিং এখনই এই জায়গায় করে দিবে অবস্থাটা দেখছেন। সম্পূর্ণ রানিং একটা পেয়ার, চমৎকার একটা পেয়ার। আনোয়ার ভাই এই জোড়াটা কেমন কি দাম চাইতেছেন?
হ্যাঁ ভাই, এই জোড়াটা পঁচিশশো টাকা ভাইয়া।
চা দাম পঁচিশশো।
হ্যাঁ
আচ্ছা বেচা বিক্রি কত হলে করবেন?
বাইশশো একদম।
দুই হাজার দুইশো।
একেবারেই।
একেবারে।
আচ্ছা দর্শক, শুরু থেকে শেষ পর্যন্ত এক দাম থাকবে, যার যার পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে খামারে আনোয়ার ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই বাংলাদেশ চৌষট্টি জেলায় অবশ্যই ডেলিভারি সম্ভব। ডেলিভারি চার্জটা অবশ্যই যার যার শেষে দিয়ে অবশ্যই নিতে হবে ইনশাআল্লাহ। তো দাম থাকবে একদম দুই হাজার দুইশো ফিক্সড একদম।
হ্যাঁ ভাই ঠিক একদম।
আসলে কি দেখতে পাচ্ছেন ভাই, একেবারে মনে করো যে দেখার মতো একটা ব্ল্যাক কালার মতো, মনে হয় জার্মান শিল দ্বারা আছে এরকম, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
একবারে মনে করেন যে জার্মান শিলের মতো চকচক এক ঝকঝকা।
লেন্সাও সাদা কিন্তু ভাই।
আবার কি কয় ল্যান্ডা সাদা, দুন দুইটাই চুইঠাল।
হ্যাঁ হ্যাঁ দুইটারই লেন্সার সাদা, একবারে অ্যাকুরেট মার্কিং।
ওরে আল্লাহ, পুরা বুকি সাদা রে ভাই।
হ্যাঁ ভাই,
দেখছেন কতটাই দেখার মতো একটা জোড়া, দেখছেন? ইস, সেই সুন্দর পাখা ল্যাঞ্জা সাদা, পুরা বুকটাই সাদা। আনোয়ার ভাই রানিং প্যাটিং বাচ্চা করছে, এত সুন্দর গোল্লা কবুতর আজকে কালেকশন, কত টাকা চাইতেছেন?
ভাই এটা রানিং পেয়ার ভাই। এটার দাম চাইলে ভাই পঁয়ত্রিশশো চাওয়া যায়, সেটা না, যারা আমার কাছে বিকাশ নম্বর চাইবে শুধু তার জন্য মাত্র পঁচিশশো টাকা দাম।
আচ্ছা কি কয়, এই গোল্লা মাত্র পঁচিশশো।
আচ্ছা দিলাম আজকে ভাই,
মাশাআল্লাহ, দেখছেন কোয়ালিটি ভাই, মনে হইতেছে যে আপনার জার্মান শিল কবুতরগুলো আছে না, সেম ওই রকমই, কিন্তু চুইটাল দেখছেন একেবারে দেখার মতো, পুরাই বুক আর ল্যাঞ্জাটাই সাদা। দাম মাত্র একদম পঁচিশশো ফিক্সড একদম।
একদম পঁচিশশো ঠিক একদম।
মাশাআল্লাহ, কি দেখছেন একেবারে দেখার মতো, সেই রে ভাই ডাক দেখছেন, আকাশি কালার গোল্লা, কলসি গলা, ওরে ডাক আয়াসকিয়া খালি বাড়ি একেবারে দেখছেন।
আকাশি কালার
ডানে নর বামে মাদি, একবারে ও করে যে ডাকটা যে দেয় রে ভাই। আকাশি কালার কলসি গলা এক জোড়া আর রাসগোল্লার কালেকশন কেমন কি দাম চাইতেছেন আনোয়ার ভাই?
ভাই, এটার দাম পড়বে একদম
হ্যাঁ
তিন হাজার টাকা।
তিন হাজার, কম সম কত হলে সেল করবেন কেমন কি কোন তো?
আচ্ছা কোনো ভাই যদি বিকাশ নম্বর চাই শুধু তার জন্য মাত্র পঁচিশশো টাকা দাম দিলাম,
কি কয়, কলসি গলা রাসগোল্লা আকাশি কালার মাত্র পঁচিশশো টাকা ফিক্সড একদম।
দিয়ে দিলাম একদম।
মাশাআল্লাহ, একইবারে ভাই চমকে চমক কালেকশন। হ্যাঁ
হ্যাঁ
দেখছেন আজকে যে কবুতরগুলো আছে মাশাআল্লাহ, একেবারে যে ডাক আর কবুতর গলা হান্ড্রেড পার্সেন্ট কলসি গলা, দুই দুইটাই টকটকা লাল, তাই না আনোয়ার ভাই?
কোয়ালিটি দেখুন ভাই।
একেবারে ভাই খুবই সুন্দর জোড়াটা দেখছেন। ইহ ফালবারা ফালবারা ডাকে, তা আবার বাঘ বা কুম বাঘ বা কুম কেড়ে নিচ্ছে আমার ঘুম। আরে ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা
ভাই অনেক বিগ সাইজের ভাই এই জোড়াটা ভাই, দাম চাইলে চার হাজার টাকা।
আনোয়ার ভাই?
হ্যাঁ
চাইলে চার হাজার। আচ্ছা পাখা ল্যান্দার সাথে কলসি গলা।
কোনো হ্যাঁ হ্যাঁ কলসি গলা দুইটা একবারে সে করে অ্যাকুরেট মার্কিং, কোনো মানে মার্কিং এ কোনো কমতি নাই ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
তো এটা দাম চাইলে বললাম তো চার হাজার টাকা, যদি কোনো ভাই নাই পঁয়ত্রিশশো টাকা দাম, একদম পঁয়ত্রিশশো,
একদম তিন হাজার পাঁচশো টাকায় ফিক্সড।
তিন হাজার পাঁচশো টাকা ফিক্স
আচ্ছা খুবই সুন্দর কলসি গলা মধ্যে টকটকা লাল কালার মধ্যে এক জোড়া জোড়া রাসগোল্লা, দাম থাকবে তিন হাজার পাঁচশো একদম।
একদম।
অবশ্যই পছন্দ প্রয়োজন হলে স্ক্রিনে ফোন নাম্বার আছে, আনোয়ার ভাইয়ের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, দ্রুত যোগাযোগ করি পেটা অবশ্য অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন একেবারে পায়ের ফেদার কি রে ভাই, আরে বাবা, একেবারে অরিজিনাল কাশ্মীরি লোটন।
আরে ভাই অরিজিনাল কাশ্মীরি লোটন ভাই। হ্যাঁ পায়ের ফেদার কোয়ালিটি দেখে দেখার মতো ভাই, পুতুল পুতুল ভাই, ডল পুতুল।
আরে ভাই কয় কি, দেখছেন পায়ের ফেদার কোয়ালিটি দেখছেন, হান্ড্রেড পার্সেন্ট দেখার মতন। পুতুল মারে ডল পুতুল। হ্যাঁ এই তো এত বড় কথা কইছেন একটা। আনার ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা নিউ অ্যাডাল।
নিউ অ্যাডাল কবুতর, পায়ের ফেদার দেখলেই কিন্তু মন শান্তি। খুব সুন্দর একটা জোড়া। আনার ভাই আচ্ছা কত টাকা চাইতেছেন বলেন তো জোড়াটা?
হ্যাঁ ভাই, এটা ভাই চাইলে চার হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, কোনো ভাই যদি বিকাশ নম্বর চাই মাত্র পঁচিশশো টাকা দাম, পঁচিশশো টাকা।
চাইলে চার চার হাজার, আচ্ছা না চাইলে কি কয় মাত্র পঁচিশশো টাকায়, তাও আবার কাশ্মীরি লোটন একদম।
হ্যাঁ বিকাশ নম্বর চাইলে, হ্যাঁ একদম।
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন বিগ সাইজের হেলমেট, একেবারে ব্ল্যাক হেলমেটে হোয়াইট এক জোড়া দেখার মতো। আর আই আজকে একেবারে ধবধবে সাদারে ভাই।
হ্যাঁ ভাই,
আনার ভাই এটা কি কবুতর ভাই, এত বড় সাইজ হেলমেট লাউরি, অনেকদিন পরে দেখতে পাইতেছি ভাই আনোয়ার ভাইয়ের কাছে।
হেলমেট হেলমেট লাহোরে ভাই, বিগ সাইজ, অনেক বিগ সাইজ।
দেখছেন ডানে নর আর বামেরটা হচ্ছে মাদি, একদম ব্রিডিং প্রস্তুতি। হ্যাঁ অল্প দিনেই অল্প দিনেই ডিম দিবে, খুব তাড়াতাড়ি ডিম দেবে তাই না?
হ্যাঁ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দে ভাই। হ্যাঁ ভাই,
দেখেন ব্রিডিং করার জন্য মাদিটা কিভাবে কি করতে দেখছেন, যারা কবুতর বিশেষজ্ঞ আছে, কবুতর যারা ভালোবাসে, প্রেমিক আছে, তারা দেখলেই বুঝতে পারবে কবুতরটা খুবই সুন্দর একটা জোড়া। পায়ের ফেদারগুলো কিন্তু কাটা আছে আনোয়ার ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা রানিং প্যাড ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই রানিং পেয়ার।
আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা কোন তো?
এই জোড়াটা ভাই দাম চাইলে পাঁচ হাজার টাকা। হ্যাঁ না চাইলে কোনো ভাই যদি খালি বিকাশ নম্বর চায়, ওই ভাইয়ের জন্য মহব্বত করে ভালোবাসা মাত্র দাম থাকবে পঁচিশশো টাকা, মাত্র পঁচিশশো টাকা।
পাঁচ হাজার, না চাইলে? আচ্ছা কয় কি, অনলি পঁচিশশো, একেবারে রিয়ার একটা কবুতরের কালেকশন মাত্র পঁচিশশো টাকায়।
হ্যাঁ অনলি পঁচিশশো ভাই। এটা বললাম তো পাঁচ হাজার টাকা অনেকে বিক্রি করবো। আমার কথা হলো আমার সীমিত দামে কিনি, আমি সীমিত দামে সেল করি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা সীমিত দামে সেল। আচ্ছা দাম থাকবে একদম পঁচিশশো টাকা ইনশাআল্লাহ।
একদম পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর, এতটাই সুন্দর কিউটের ডিব্বা, দুই দুইটা কবুতর কলসি গলা চুইঠাল, মার্কিন দেখছেন, খানদানি একটা জোড়া কবুতর ভাই, একদমই বড়বারের মতো বিগ সাইজের একটা জোড়া কবুতর রাজগোল্লা তাই না ভাই, একদমই টকটকা লাল, ডানে নর বামে মাদি, একেবারে ভাই খুবই পুতুলের মধ্যে দেখা যায় ভাই, সেম টু সেম কলসি গলা পিওর এক জোড়া রাজগোল্লা।
হ্যাঁ ভাই রাখবো। হ্যাঁ ভাই কোয়ালিটি দেখেন হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ
কত টাকা চাইতেছেন আনোয়ার ভাই?
এটার দাম থাকবে আজকে পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা পঁচিশশো কি চাওয়া দাম একদম?
আচ্ছা বাইশশো করে দিলাম জান।
দুই হাজার দুইশো টাকায় মাত্র এই গোল্লা, কয় কি আসলে দিচ্ছেন?
হ্যাঁ দিলাম এই গোল্লা দিলাম আজকে একবারে একদম ভাই, কেউ দাম করবে না দয়া করে ভাই।
একদম দামাদামি করবেন না, দামাদামি করলে কিন্তু ভাই থাকবে না, একজন দামাদামি করতে আরেকজন নিয়ে নিবে, এই সমস্ত কবুতর ভাই থাকে না।
একবারে কোয়ালিটি কি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভাই। হ্যাঁ হ্যাঁ নিয়ে নেবে
দাম মাত্র দুই হাজার দুইশো একদম।
একদম।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরো একজোড়া কলসি গোল্লা, মারহাবা। দেখছেন কবুতর, ড্যান্সিং কবুতর ভাই, হ্যাঁ একেবারে মার্কিনটা দেখছেন, মানে গড়ার মতো মার্কিন, বুকের নিচে সাইডে কলসি গলা, দেখার মতো একটা জোড়া।
দেখার মতো মার্কিং ভাই, মার্কিংটা দেখেন, মার্কিংটা দেখা দেন।
আনার ভাই এটা কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই রানিং।
ছটফট ছটফট দেখছেন, সুস্থ সবল কবুতর ছটফট ছটফট করবেই।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তো জোড়া কত টাকা চাই দিচ্ছেন আমার ভাই?
জোড়াটার দাম চাইলে পঁয়ত্রিশশো ভাই,
চাইলে পঁয়ত্রিশশো, না চাইলে
না চাইলে একদম পঁচিশশো টাকা, ফিক্সড পঁচিশশো টাকা।
পঁচিশশো ফিক্সড, পঁচিশশো আজকের জন্য একদম দুই হাজার পাঁচশো টাকায় কলসি গলা আকাশি গলা রাসগোল্লা, একদমই ওভারলাইট দেখেন, দেখার মতো একটা মার্কিনের কবুতর।
হ্যাঁ একদম পঁচিশশো। দেখার মতো মার্কিং ভাই।
দর্শক যদি কার ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দেখবেন আর জ্বলবেন, লুচি লুচির মতো খালি ফুলবেন। ওরে ভাই দেখার মতো লাল রাসগোল্লা ভাই, তা আবার কি কররা লাল, বাসর ঘরে সাজাইয়া এদের ঝিলিমিলি ঝিলিমিলি বাতি জ্বলতেছে ভাই দিকে, একেবারে দেখেন দুই দুইটাই আয় হায় কয় কি দুই দুইটা নর গোলাপি ঠোঁটের, একেবারে টকটকা লাল, তাই না ভাই?
ভাই দুইটাই নর ভাই। হ্যাঁ নর। হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই।
আচ্ছা কত টাকা কেমন কি চাইতেছেন জোড়াটা?
জোড়াটা যদি নেয় ভাই একদম, এই জোড়া না ভাই, দূরে নর।
হ্যাঁ আচ্ছা দুই পিস নর তো জোড়া হিসেবে যদি নিতে চাই, আচ্ছা পার পিস পনেরোশো, জোড়া হিসেবে দুই পিস একজন নিলে কত টাকা সেল করবেন?
হ্যাঁ, নর পনেরোশো টাকা পিস পড়বে। দুই পিস একসাথে যদি নেয় তাহলে আপনার একদম আঠাশশো টাকা রাখ।
কত? আঠাশশো টাকা রাখবেন, আর এক পিস করে নিলে পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা।
দেখছেন কবুতর হাইট কোয়ালিটি একেবারে দেখার মতো ভাই। খানদানি একটা দুই পিস নর আছে, যার যেটা পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন টকটকা তিন পট্টি লাল গিয়ার পাকিস্তানি ড্যানিশ কবুতর ব্ল্যাক কালার, চোখ শেপগুলো দেখছেন, ড্যানিশ কবুতর দেখা যাইতেছে না, উঠে যাইতেছে মানে ইন্ডিয়া চলে যাইতেছে ভাই, তাই তো?
ড্যানিশ কবুতর আর দেখাই যায় না ভাই। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এটা কি মাদি?
এটা মাদিরে নর,
আর এটা নর, সম্পূর্ণ রানিং পেরানোর ভাই, ফুল রানিং, কুচকুচেই একেবারে কালো, একেবারে চিকচিক করছে গায়ের রংটা দেখছেন, একেবারে হাইটও কিন্তু অনেক লম্বা।
একবার ফুল রানিং ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক সুন্দর, হাইট লম্বা, গলা টলা লম্বা আছে। হ্যাঁ হ্যাঁ ভাই, হ্যাঁ ডিম বাচ্চা করা রানিং।
তাহলে ভাই সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে তো? আচ্ছা কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটার দাম চাচ্ছি ভাই, দাম চাইলে চার হাজার টাকা। হ্যাঁ বর্তমান কবুতর কালেকশন করা যাচ্ছে না, তো কোনো ভাই যদি বিকাশ নাম্বার খালি শুধু আমার চায়, তার জন্য সম্মান করে এটা এটা তার কাছে সম্মান করে দাম রাখবো মাত্র পঁচিশশো টাকা।
চাইলে চার হাজার। আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকায় পাকিস্তানি ড্যানিশ, মানে আজকের সম্মান মাত্র পঁচিশশো একদম।
হ্যাঁ হ্যাঁ পঁচিশশো টাকা, খালি বিকাশ নাম্বার চাইতে হবে।
আচ্ছা আচ্ছা একদম পঁচিশশো টাকায় ফিক্সড।
হ্যাঁ পঁচিশশো টাকা ফিক্স।
দেখতে পাচ্ছেন আরো এক জোড়া দেখার মতো কলসি গলা, এই যে মাদি, আর এটা কি নর?
হ্যাঁ
দেখছেন নরের গেট আপ কোয়ালিটি একদমই গোলাপি ঠোঁটের, আর যে বডিটা ওর মানে জিম করে যাইছে তাই না ভাই, আর বড় পাড়ের মতো একেবারে দেখার মতো, দুটোটারই কিন্তু গোলাপি ঠোঁট, আসলে খুবই ছটফটে কবুতর একটা দেখার মতো জোড়া।
দুইটারই গোলাপি ঠোঁট, দুইটারই গোলাপি ঠোঁট। হ্যাঁ
আনোয়ার ভাই এইটাও দিচ্ছে নর ডানে, আর বামেরটা হচ্ছে মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা এত ছটফট রে ভাই, টক টক লাল।
হ্যাঁ
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
জোড়াটা পঁচিশশো টাকা ভাই, বাইশশো টাকা করে দিলাম।
পঁচিশশো, কম সম দুই হাজার, একদম দুই হাজার টাকা এই কবুতর।
না দুই হাজার আজকে একদম, একদম দুই হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ কোনো দামাদামি করতে পারবে না, এরকম কোয়ালিটি দিতে পারবে না কেউ।
আচ্ছা একদম পাখা লাঞ্জা সাদা কলসি গলা, খুবই সুন্দর মাদি, এবং নর তো আরো সুন্দর ভাই, তারপর গোলাপি ঠোঁটের, দাম মাত্র একদম দুই হাজার।
হ্যাঁ দুই হাজার টাকা, একদম দুই হাজার।
সুপ্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন কি দেখছেন, গররা ব্ল্যাক গররা পুতুল পুতুল একেবারে পুতুল কবুতর পুতুল ড্যান্স। দেখছেন ডাকটা কি ওর, ইস মাশা কি ডাক রে ভাই, অস্থির লেভেলের একটা কবুতর আনার ভাই, পুতুল গররা, ডানে মাদি বামে নয়, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করছে।
হ্যাঁ ভাই, পুতুল গররা সম্পূর্ণ রানিং, সম্পূর্ণ রানিং, ডিম দিয়ে দেবো অল্প দিনের মধ্যে।
আচ্ছা কেমন দাম চাইতেছেন?
দাম চাচ্ছি মাত্র দুই হাজার টাকা ভাই।
অল্প দিনে ডিম দেবে। দুই হাজার টাকা চাওয়া দাম, বেচা ভাই একদম ফিক্সড আঠারোশো টাকায় ইনশাআল্লাহ।
আঠারোশো একদম, আঠারোশো একদম আঠারোশো ভাই।
দর্শক পছন্দ প্রয়োজনে স্ক্রিনে আনার ভাই নাম্বার আছে, অবশ্যই ফোন করে যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন, কারণ এত সুন্দর গররা কবুতর ভাই মনে হয় না আর কোথাও এত কম দামে কেউ দিতে পারবে ভাই। আরে ফুরাই না রাসগোল্লা রে ভাই, চোখ দেখছেন গোলাপি ঠোঁট, আরে ভাই একেবারে কলসি গলা, পাখালান কি সাদা আছে?
হ্যাঁ ভাই,
কে কয় নাই, একেবারে পুতুল রে ভাই, গররার মতো নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
আচ্ছা কেমন কি দাম চাইছেন জোড়াটা?
দুই হাজার টাকা ভাই।
চা দাম দুই হাজার আঠারোশো টাকায় আজকে।
আঠারোশো যান দিলাম আজকে ষোলোশো, যান পনেরোশো দিছি আজকে, দিছি আজকে পনেরোশো দিছি আজকে।
হাই হাই কয় কি মাত, আরে ভাই দিয়ে দিচ্ছেন মার হাবা, মাত্র পনেরোশো টাকায় কলসি গলা কি রাজগোল্লা, মাথায় নষ্ট ভাই।
আচ্ছা দিলাম।
যদি কার ভালো লাগে পছন্দ হয়, কেন না ভালো লাগবে রে ভাই, এত সুন্দর একটা কবুতর মাত্র পনেরোশো টাকায়, তারপর রানিং ব্যাট ডিম বাচ্চা করা দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ
বাহ, এক একটা কবুতরের যে ডাক রে ভাই দেখছেন, ইস মিলিবার, আরে ভাই কি ডাক দেখছেন, আরে বাপ রে বাপ, লাভ দেওয়া যায় রে ভাই, আরে বাবা সেই ডাক।
কোয়ালিটি ডাক সব দিক দিয়ে ভালো ভাই। হ্যাঁ
ই আমার ভাই ডানে মাদি বামে নট দেখাই যায় দিচ্ছে, সম্পূর্ণ রানিং ব্যাট ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই,
ছোট করে বলেন তো কত হলে বিক্রি করবেন?
পঁচিশশো ভাই, পঁচিশশো।
মাত্র পঁচিশশো, দুই হাজার দুইশো।
যান বাইশশো করে দিলাম, যান দুই হাজার করে দিলাম, আঠারোশো টাকা দিছি আজকে, দিছি আঠারোশো।
এই দেখ, আরে ভাই কি মাত্র দুই, I high করছেনটা কি, একেবারে পানির চেয়ে কম দাম, সস্তার চেয়ে সস্তা ভাই,
এরকম কোয়ালিটি কবুতর ভাই মিলাতে পারবেন, আর ডাক মাক সব দিক দিয়ে হান্ড্রেড পার্সেন্ট জোড়া কনফার্ম।
হান্ড্রেড পার্সেন্ট জোড়া কনফার্ম, মাত্র পনেরোশো টাকায়।
হ্যাঁ না আঠারোশো ভাই, একদম আঠারোশো ভাই, কোনো দাম করতে পারবেন না, একদম আঠারোশো।
ও আচ্ছা সরি, আঠারোশো টাকা একদম। দেখছেন, ইস মাশাআল্লাহ,
যে দামে দিছি আপনারা ভিডিও মিলাবেন, এরকম কোয়ালিটি ডাকের কবুতর মিলাবেন,
আসলে রে ভাই এতটাই সুন্দর দেখছেন কোয়ালিটি, এ নর্মালি হান্ড্রেড পার্সেন্ট ভাই পিওর একটা জোড়া।
হান্ড্রেড পার্সেন্ট জোড়া ভাই।
ভাই কি চোখের ছিল রে ভাই, আর সব চোখ আর কিন্তু ভাই মাকড়া চোখ দেখছেন, নরের চাইতে মাদি, মাদির চাইতে নর, অরিজিনাল অরেঞ্জ চিলা কাকে বলে দেখেন, চুরি মোজা একেবারে কালার দেখছেন, ইস ভাই রে ভাই চিলা কবুতর যে এতটাই সুন্দর হয়, এগুলা যে হাই ফ্লায়ার কবুতর ভাই, খুবই খুবই ওরা চিলের সাথেই ওর, এই কারণে কিন্তু চিলা কি এমনি নাম হয়েছে রে ভাই।
কঠিন ভাই, কঠিন
আচ্ছা নর ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই। এটার দাম থাকবে মাত্র আজকে দুই হাজার টাকা। হ্যাঁ যেন আঠারোশো করে দিলাম, যেন ষোলোশো করে দিলাম, যেন পনেরোশো টাকা দিছি, যান দিয়েছি আজকে।
দুই হাজার। আচ্ছা আচ্ছা আঠারোশো। এই কয় কি মাত্র, আরে ভাই কই বাড়ি দিলেন না দিয়েই দিলেন, মাত্র পনেরোশো টাকা অরেঞ্জ চিলা একেবারে দিয়ে দিচ্ছেন ইনশাআল্লাহ।
হ্যাঁ একবারে দিয়ে দিছি। হ্যাঁ আজকে যদি কোনো দর্শক কবুতর না নিতে পারে কি করবো আর, আর কিছু নাই। আজকে যে দামে কবুতর দেওয়া হইলো এগুলো মনে করেন দাম হয় না, ঠিক আছে?
দেখতে পাচ্ছেন কলসিগোলা দুই দুইটাই নাড়া মাথার খুবই সুন্দর আকাশি কালার রাজগোল্লা, দেখার মতো একটা জোড়া ওভার লাইট কালার, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
খুবই সুন্দর একটা জোড়া। কেমন কি দাম চাইতেছেন আমরা ভাই জোড়াটা?
ওই জোড়াটার দাম চাইলে ভাই দুই হাজার টাকা। হ্যাঁ, না চাইলে আঠারোশো, সতেরোশো, ষোলোশো, দাম দিলাম আজকে পনেরোশো টাকা।
চাইলে দুই হাজার, না চাইলে আঠারোশো। এত ছটফট রে ভাই। সতেরোশো আজকের জন্যে, ষোলোশো আজকে দিয়ে দিলেন।
দাম পনেরোশো টাকা দিলাম।
আরে ভাই রাখো পনেরোশো টাকায়।
হ্যাঁ দিলাম।
দেখছেন দেখছেন খাঁচা মাচা নিয়ে যাবার চাইতেছে ভাই, এতটাই ছটপট ছটপট করে।
কবুতর সুস্থ থাকলে যা হয় বুঝছেন।
হ্যাঁ ইনশাল্লাহ মাত্র পনেরোশো টাকায় ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ
কি দিলেন রে ভাই, কিউটা ডিব্বা, সেই সুন্দর দেখছেন ঠোঁটগুলা।
ভাই, আমার কালেকশনগুলো আশা করি দর্শক দেখবে ইনশাল্লাহ, ভালো লাগবে। কারণ কোয়ালিটিগুলো ভালো করার চেষ্টা করি। কোয়ালিটি শব্দের অর্থ হলো গুণগত মানসম্মত। আমি গুণগত মানসম্মত একজোড়া কবুতর আমি ভিডিওতে প্রেজেন্ট করতে চাই। দর্শকের যদি ভালো লাগে তাহলে কবুতরগুলো কালেকশন করবে। আর দামও কিন্তু অনেক কম দিয়ে থাকি অন্যান্য মানুষের তুলনায়।
হুম হুম
আরও অনলাইনে অনেকে ব্যবসা করে, তাদের তুলনার সাথে আমার ভিডিওগুলো মিলাইবেন, তাদের সাথে তারা কেমন দাম দেয়, আমার কেমন দাম থাকে। যদি আমাদের কম দাম থাকে, কোয়ালিটি যদি ভালো থাকে, তাহলে দর্শক ভাইয়ের কাছে দাবি আমার কবুতরগুলো কালেকশন করবেন।
আচ্ছা কত?
এটার দাম থাকবে মাত্র এক দাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
দাম ষোলোশো করে দিলাম, দাম দিলাম।
ষোলোশো। যাক মাশাআল্লাহ, এক নরের দামে আছে বারোশো।
নটটা বিক্রি হবে বারোশো, নরের দাম বারোশো আছে, দিলাম ষোলোশো।
আজকে ষোলোশো টাকা জোড়াটাই ইনশাআল্লাহ।
হ্যাঁ দিয়ে দিলাম।
প্রত্যেকটাই কবুতর দেখছেন এতটাই এতটাই সুন্দর দেখার মতো, চিকচিক করতেছে গায়ের রং, হান্ড্রেড পার্সেন্ট কে না কয় রে ভাই।
ভাই আমার কোয়ালিটি সবগুলোই ভালো। হ্যাঁ
দেখছেন এটা মানে নর, তাই না ভাই?
হ্যাঁ নর ওটা হ্যাঁ
আর এটা হলো মাদি। কোয়ালিটি দেখেন ভাই কবুতরের কলসি গলা একেবারে পুতুল।
পুতুলের মতো দাঁড়া আছে, পুতুল পুতুল।
দেখছেন কেমন দাম চাইছেন জোড়াটা নর ভাই?
ভাই এর দাম চাইলে তো অনেকে পঁচিশশো চাই, দুই হাজার চাই, কিন্তু আমার কাছে ওটা না।
আর চা চাই বাদ দেন একদম।
হ্যাঁ আমার কাছে কোনো ভাই যদি এক জোড়া কবুতর নেয় এর সাথে, এর দাম করে দিলাম মাত্র এক হাজার।
হুম আচ্ছা, এর সাথে এক জোড়া নিলে এক হাজার টাকা, মানে এর সাথে আরেক জোড়া নিতে হলে।
আর এক জোড়া আমার সাথে এক জোড়া এই এর সাথে আর এক জোড়া কবুতর যাই নেবে তার জন্য এর দাম এক হাজার টাকা। আর যদি এর সাথে খালি এটাই নিতে চাই তাহলে পনেরোশো টাকা,
আচ্ছা এক কথায় হচ্ছে এই কবুতর জোড়া যদি কেউ নিতে চান দাম থাকবে একদম পনেরোশো।
পনেরোশো। আর এর সাথে যদি একটা জোড়া কেউ নেয় তাহলে এক হাজার টাকা,
আচ্ছা এর সাথে আরো এক জোড়া নিতে চান নিতে পারেন, দাম থাকবে এরা পাঁচশো টাকাই কম থাকলো, মাত্র এক হাজার।
এক হাজার টাকা থাকলো।
আচ্ছা একদম।
হ্যাঁ এর সাথে আর এক জোড়া কবুতর নিলে দাম থাকলো এক হাজার।
আসলে দেখবেন আর দেখবেন, দেখছেন দল পুতুল কালারটা কি দেখছেন, জোস একটা কালার মাশাআল্লাহ, চোখ শেপ দেখি গররা নাকি রে ভাই?
ডল পুতুল, ডল পুতুল, ডল পুতুল, বুঝছেন, ডল পুতুল গররা।
আচ্ছা ডানে মাদি বামে নর, দুইটা দুই কালার কিন্তু একদম পুতুল গররা, আনকমন একটা কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
আর দুই দুইটাই কিন্তু বুট ঠোঁট, হ্যাঁ মাকড়া চোখের খুবই সুন্দর একটা জোড়া।
দেখার
তো ভাই এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
ভাই এই জোড়াটা অনেকে পঁচিশশো তিন হাজার দিব, আনকমন কালার, আনকমন কবুতর, কোয়ালিটি আলাদা।
আচ্ছা আচ্ছা অবশ্যই
তা আমার কাছে এটা না, আমার কাছে দাম যে এইভাবে আহামরি চাবো তা না, গলা কাটা দাম নিই না, আমি শুধু সীমিত লাভ করে দিই কবুতর। এটার দাম থাকবে মাত্র এক দাম ষোলোশো টাকা, যান পনেরোশো করে দিলাম, যান দিলাম আজকে।
পনেরোশো টাকায় এই গররা, এই কোয়ালিটি এই কালারে আনকমন কালারে একদম থাকবে।
গররা আনকমন কালার, তাও
দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় দ্রুত স্ক্রিনে নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা অবশ্যই আলোচনার সাপেক্ষে ইনশাল্লাহ। দাম মাত্র একদম পনেরোশো টাকা বিনিময়ে।
পনেরোশো টাকা।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন হোয়াইট জার্মান বিউটিমা কবুতর, ডাক দেখছেন এর অস্থির লেভেলের একটা কবুতর, হোয়াইট জার্মান বিউটি হোমা। হ্যাঁ, নর্মাদি হান্ড্রেড পার্সেন্ট আছে, খুবই সুন্দর একটা জোড়া মাশাআল্লাহ, বিগ সাইজের গোলাপি ঠোঁটের তোতা শেপ। আনোয়ার ভাই, এটি কি রানিং পেয়ার?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, এটা full running,
Full running, giraffe গলা রে ভাই, দেখছেন টানা পায়ের জিরাফ গলা।
অনেক লম্বা গলা, টানা পায়ের।
কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
ভাই জোড়াটা দাম চাইলে চার হাজার টাকা। হ্যাঁ, আর কোনো ভাই যদি বিকাশ নম্বর চায় সম্মান করে, ওর জন্য দাম থাকবে মাত্র একদম পঁচিশশো টাকা।
চাইলে চার হাজার, না চাইলে আচ্ছা
কবুতরের কোয়ালিটি দেখবে, কবুতরের দাম দেখবে, আরও দুই একটা ভিডিও দেখবে, ভিডিওর সাথে মিলাবে, যদি কোয়ালিটি ভালো হয়, দামে ভালো হয়, দামে কম থাকে, তাহলে আমার কাছে নিবে একদম পঁচিশশো টাকা, কোনো দাম করতে পারবে না, ফিক্সড একদম একদম।
হুম ফিক্সড একদম পঁচিশশো। দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন টকটকা লাল কালার, একেবারে দেখার মতো বোম্বার একটা জোড়া, হ্যাঁ বিগ সাইজের একটা জোড়া, রেড কালার, তাই না ভাই? এটা দেশি বোম্বাই, দেশি বোম্বাই কিন্তু ডিম বাচ্চা করে বেশি বেশি আমাদের দেশি বাংলাদেশি বোম্বাই।
দেশি বোম্বাই হ্যাঁ অনেক বেশি করে।
দেখছেন এই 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 যে বিডিং বিডিং এক্ষুনি বিডিং করবেন আনার ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা বিডিং বিডিং পরে করে কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
এটার দাম চাইলে ভাই দুই হাজার টাকা। হ্যাঁ, যদি নেয় একদম তেরোশো টাকা, দাম বারোশো করে দিলাম, দাম দিলাম একদম।
চাইলে দুই হাজার, না চাইলে মাত্র তেরোশো টাকায়, বারোশো একদম বারোশো টাকায় বোম্বাই লাইভ বিডিং দেখছেন। আসলে কি দিলেন ভাই, আরো এক জোড়া পুতুল
ভাই ডাকে ভাই, কঠিন ডাকে কবুতরটা, যারা ডাক দেখতে নিবে তারা এরকম কবুতরের দরকার।
একেবারে।
হ্যাঁ, অনেকে ডাক পছন্দ করে, সবসময় কবুতর না ডাকলেও ভালো লাগে না, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, ডানে মাদি বামে নর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে মাশাআল্লাহ একেবারে।
হ্যাঁ রানিং ভাই, ফুল রানিং, ডিম বাচ্চা করা। এটা মনে করেন যখন মাদির ওর সামনে ধরা হবো, হ্যাঁ তখন যে কি ডাক ডাকবে, বারুদ ছুটে যায় ভাই।
হ্যাঁ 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 কি রে বাপ রে বাপ, একেবারে ভাই।
অনেকে ডাক ডাকালা কবুতর পছন্দ করে, ওই ভাইয়ের জন্য এটা খুব পারফেক্ট।
এই দেখ, আচ্ছা আচ্ছা, মানে হাতেই মাদি ধরলে মাদির কাছে চলে আসে একদম নটটা।
এটা আবার ট্যামও ট্যামও করতে পারবে। হ্যাঁ, অনেক মাদি ধরে রাখলে মাদির কাছে চলে যায়, ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ, আস্তে আস্তে ট্যাম করতে পারবে।
আচ্ছা, কেমন দাম চাইতেছেন আমার ভাই এই গররাটা?
এটার দাম চাইলে ভাই দুই হাজার টাকা। হ্যাঁ, না চাইলে কোনো ভাই যদি নেয় এটার দাম মাত্র পনেরোশো টাকা, একদম একদম পনেরোশো টাকা।
চাইলে দুই হাজার, না চাইলে মাত্র পনেরোশো টাকা গররা, তা ব্ল্যাক গররা কয় কি, অনলি পনেরোশো টাকায় এত সুন্দর একজোড়া গররা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক যদি কার ভালো লাগে, পছন্দ হয়, স্ক্রিনে আনার ভাই নাম্বার আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরও একটা জোড়া, খুবই সুন্দর, একদম বুক সাদা, আর কালারটা কিন্তু অনেক সুন্দর একটা কালারের মধ্যে। হ্যাঁ দেখেন সামনেরটাই হচ্ছে নর, পিছেরটা মাদি নাকি ভাই? মানে পিছেরটাই নর, সামনেরটা মাদি।
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, এটা রানিং।
এটা রানিং পেয়ার, এটাও এটাও রানিং পেয়ার রাজগোলা, তাই তো?
হ্যাঁ,
এই কালারের মধ্যে খুব সুন্দর একটা জোড়া। কত টাকা চাই দিচ্ছেন ভাই?
এটার দাম থাকবে মাত্র এক দাম, হ্যাঁ কোনো দাম করতে পারবে না।
হ্যাঁ
এটার দাম পড়বে মাত্র এক দাম বারোশো টাকা,
মাত্র বারোশো, তাও দেশি রাসগোল্লা, তাও লাল কালারের মধ্যে, একদম বারোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ।
বারোশো টাকা। হ্যাঁ, রাজগোল্লা তো লাল কালার, বারোশো।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো এক জোড়া আকাশি কালার গোল্লা কবুতর। এটা হইতেছে মাদি আর এটা হইতেছে নর। ডানে মাদি বামে নর, সম্পূর্ণ রানিং পেরানোর ভাই।
হ্যাঁ ভাই,
আর ডিম বাচ্চা করছে দুই দুইটা দুবাস। হ্যাঁ আচ্ছা, কেমন কি দাম চাইতেছেন জোড়াটা?
এটার দাম ভাই দাম করলে পনেরোশো টাকা, আর কোনো ভাই দাম না করলে বিকাশ নম্বর চাবে, তার জন্য সম্মানস্বরূপ মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
দাম করলে পনেরোশো, না করলে কি কয়, এই গোল্লা মাত্র এক হাজার।
যারা নিবেন খুব দ্রুত, খুব দ্রুত যোগাযোগ করবেন, যারা নিবেন দ্রুত লক করবেন, যোগাযোগ করবেন, না হলে পাবেন না।
বারো মাসে যারা ডিম বাচ্চা খাইতে চান অবশ্যই অবশ্যই থাকবে না
মাত্র এক হাজার টাকা, অনলি এক হাজার টাকা একদম।
একদম। শালা কি দিলেন রে ভাই, এক জোড়া হেলমেটের মতো রে ভাই, একই কালারটা কি জোস।
অনেক সুন্দর ভাই,
আর যে ভাই চোখ ঠোঁটটা দেখছেন গোলাপি গিয়ারের মধ্যে ডাকতেছে নর, ডানে বামে হচ্ছে মাদির, সম্পূর্ণ রানিং দেখেন, সম্পূর্ণ রানিং, এতটাই সুন্দর,
সম্পূর্ণ রানিং ভাই। ডিম দিয়ে দিবে, তাই না? এই যে এই যে ডিম দিয়ে দিবে।
হাড়ি দিয়ে কিন্তু হাড়িতে বসবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা না ভাই, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা এই জোড়াটা কেমন দাম চাইতেছেন?
এই জোড়াটা ভাই পঁচিশশো টাকা একদম।
একদম।
যদি কেউ নেয় বিকাশ নম্বর চাবে, সম্মান স্বরূপ আমি কিন্তু অনেক সম্মান করি।
হ্যাঁ
হ্যাঁ, যদি কেউ বিকাশ নম্বর চায় তার জন্য একবারে মহব্বত করে মানে দিল খুলে দাম থাকবে মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, কি কয়, মাত্র পনেরোশো টাকা আকাশি গোল্লা।
মাদির দাম আছে বারো তেরোশো ভাই,
আচ্ছা সেই হিসাবে আজকে জোড়াটাই একদম।
জোড়াটায় মাত্র পনেরোশো টাকা। খুব দ্রুত যোগাযোগ করতে হবে, যারা এগুলো কবুতর নিবে তারা কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে, কারণ অনেক সময় পরে যোগাযোগ করে পায় না, মন খারাপ করে। কিন্তু যারা নিবে এগুলো কবুতর খুব দ্রুত, অফারের কবুতরগুলো থাকে না, খুব দ্রুত যোগাযোগ করতে হবে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, দাম মাত্র একদম।
একদম।
ডাক দেখেন আর হ্যাঁ, দুই দুইটা কবুতর দুই দুইটাই চুইঠাল দেখছেন, কলসি গলা, পাখা যেরকম ল্যাঞ্জা ওরকম সেম টু সেম, খুবই সুন্দর। আচ্ছা এটা কি আনোয়ার ভাই জোড়া নাকি দুইটাই নর?
না, দুইটাই নর ভাই, হ্যাঁ দুইটাই নর,
দুই দুইটাই নর। আচ্ছা পার পিস নর কত করে চাইতেছেন?
পার পিস নর থাকবে একদম, কোনো দামাদামি করতে পারবেন পনেরোশো টাকা পিস।
হ্যাঁ পার পিস পনেরোশো।
আর দুই জোড়া দুই পিস একসাথে নিলে একদম পঁচিশশো টাকা,
আচ্ছা দুই পিস একজনে নিলে দাম থেকে অনলি মাত্র পঁচিশশো, দেখছেন, আর এক পিস করে নিলে পনেরোশো।
পঁচিশশো টাকা। হ্যাঁ, এক পিস করলে পনেরো।
আচ্ছা দর্শক, যার যেটা ভালো লাগে পছন্দ হয় অবশ্যই স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওকে, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সিঙ্গেল একটা কবুতর খাঁচায় দেখাইতেছি, দেখেন পাখা ল্যাঞ্জাগুলো একদমই সাদাই সাদা, সিঙ্গেল একটা কবুতর নর, তাই না আনোয়ার ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এটা কি গররা?
গররা নর সাত সাতশো, মাত্র সাতশো টাকা একদম, একদম সাতশো।
আচ্ছা কত টাকা চাইতেছে সিঙ্গেল নটটা? সাতশো টাকা একদম ফিক্সড।
হ্যাঁ
তো দর্শক যদি কারো ভালো লাগে পছন্দ হয় স্ক্রিনে আনোয়ার ভাই নাম্বার আছে, অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল এই নটটা নিয়ে নেবেন, মাত্র সাতশো টাকার বিনিময়ে একদম।
একদম।
তো দর্শক এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা সিঙ্গেল একটা কবুতর। এখন কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখো, যার যারা পছন্দ নিতে পারবেন। এটা চিলা কবুতর অরেঞ্জ কালার মধ্যে না ভাই?
হ্যাঁ, এটা নর,
আর সিঙ্গেল নর না মাদি? এইটাও নর। কেমন দাম চাইতেছেন?
এটার দাম পাঁচশো টাকা, মাত্র পাঁচশো।
মাত্র পাঁচশো। চিলা একদম পাঁচশো টাকায়।
হ্যাঁ একদম। একসাথে কিন্তু এক এক জোড়া কবুতর নিতে হবে, না দূরে হলে আমরা দিতে পারবো না।
আচ্ছা, এক পিস এক পিস ডেলিভারি নেওয়াটা কষ্ট হয়ে যায়, দিতেও আপনাদের নিতেও।
হ্যাঁ, এক জোড়ার সাথে নিতে হবে কবুতর।
হ্যাঁ, এক জোড়ার সাথে নিয়ে নেবেন, আপনাদের জন্য বেটার হয়, তাই না ভাই?
হ্যাঁ, পাঁচশো এক।
দাম মাত্র পাঁচশো একদম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আরো একটা আকাশি কালার কলসি গলা পাখা ল্যাঞ্জা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর, একদম ওভার লাইট। আনোয়ার ভাই, এটাও কি নর?
হ্যাঁ, এটাও নয়, এটার দাম মাত্র পাঁচশো টাকা একদম।
আচ্ছা, কত টাকা কেমন কি চাইতেছেন? মাত্র পাঁচশো।
হ্যাঁ হ্যাঁ,
আয় কয় কি নিয়ে গেছে তো ভাই, গেছে গেছে ভাই। ডিব্বা রে ভাই, কি ওটা ডিব্বা, একেবারে ডিব্বা দেখছেন। এটা কি নর না রে ভাই?
এটাও নর ভাই,
ইস, কালারটা দেখছেন, জোস একটা কালার, জটিল নর।
জটিল কালার নর।
কত টাকা চাইতেছেন নরটা?
নরটা নিলে একদম, এটার দাম সাতশো টাকা, মাত্র সাত, একদম সাতশো।
মাত্র সাতশো। কলসি গলা ঠোঁট গোলাপি পাখা ল্যাঞ্জার সাথে কালারটা জোস, মাত্র সাতশো টাকার বিনিময়। হ্যাঁ, সাথে একজন নিলে আর ভালো হয়।
এক জোড়া নিতে হবে সাথে। হ্যাঁ,
আর একটা সিঙ্গেল কি কবুতর ভাই, এত সুন্দর, এত বড় সাইজের, এটাও দেশি গোল্লা কবুতর নর।
এটা নর ভাই, নর, দেশি নর।
আচ্ছা, খুবই সুন্দর, দেখেন কেমন দাম চাইতেছেন?
এটার দাম থাকবে একদম আটশো টাকা।
মাত্র আটশো, সাতশো, ছয়শো ফিক্সড।
যান সাতশো করে দিলাম, যান ছয়শো দিলাম, দিচ্ছি আজকে। খুব ডাকে ভাই, খুব ডাকে,
খুবই ডাকের একটা নর, যারা ভালোবাসেন অবশ্যই নিতে পারেন, অনলি মাত্র ছয়শো টাকার বিনিময়ে একদম।
একদম।
ভাই আরো একটা রেড কালার পাখা লেন্সের সাদা, হ্যাঁ খুবই সুন্দর একটা কবুতর।
হ্যাঁ ভাই, হ্যাঁ,
এটা কি নর না মাদি?
এরও নর ভাই।
এইটাও নর। আচ্ছা, সিঙ্গেল সিঙ্গেল অনেক নর দেখা যায় দিচ্ছে, যার যারা পছন্দ প্রয়োজনে নেবেন।
হ্যাঁ হ্যাঁ, এর দাম থাকবে একদম বারোশো টাকা, যান এক হাজার টাকা।
কত এটা? বারোশো ফিক্সড, এক হাজার।
হ্যাঁ, অনেক সুন্দর কোয়ালিটি, মাত্র এক হাজার সিঙ্গেল নটটা।
লাল গোল্লা কবুতর মাত্র এক হাজার টাকায় সিঙ্গেল নরটা।